একমাত্র আলেমরাই কেবল আল্লাহকে ভালোবাসে এবং আল্লাহকে ভয় করে। প্রকৃত ভয় আলেমরাই করে। এটা কে বলতেছেন? আল্লাহ বলতেছেন। এটা কোনো আমার বানানো কথা নয়। আল্লাহ বলতেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, আমার বান্দাদের মাঝে কেবল উলামায়ে কেরামই আল্লাহকে ভয় করে। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে রাসূল, আপনি বলেন, যারা আলেম আর যারা আলেম নয় তারা কি সমান? বলেন, তারা কি সমান? কোনোদিনও সমান হতে পারে না। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে ইলম দান করেছেন তাদের মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। কি পরিমাণ দারাজাত বৃদ্ধি করেন তাফসীরের কিতাবে, তাফসীরে রুহুল মাআনির মধ্যে হাদিস এনেছেন। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, যারা আলেম আর যারা আলেম নয়, আবেদ, বাইনাল আলিমি ওয়াল আবিদি মিআতু দারাজা। আলেমের মাঝে আর আবেদের মাঝে, আলেম তো কাকে বলে বুঝেন, আর আবেদ কাকে বলে? যারা গুনাহ করে না, শুধু নেক আমল করে। কি আমল করে? নেক আমল করে। যেমন তাবলীগের ভাইয়েরা আছে, তারা গুনাহ থেকে পরহেজ করে, গুনাহ থেকে বাঁচার চেষ্টা করে, আর ফরজ নামাজের পাশাপাশি ফরায়েজ ফরায়েজের পাশাপাশি চাশত, আওয়াবিন, নওয়াফিল ইবাদত বন্দেগী অনেক বেশি করে, করে করে। তারা হলো আবেদ। তারা কি? তাবলীগের ভাইয়েরা হলো আবেদ। আর যারা আলেম তাদের মাঝে কেমন তফাৎ? আল্লাহ রাসূল বলতেছেন, বাইনাল আলিমি ওয়াল আবিদি মিআতু দারাজা। অর্থাৎ একজন আলেম একজন আবেদ থেকে একশোটি স্তর উপরে। সুবহানাল্লাহ, একশোটি স্তর উপরে, একটা স্তর থেকে আরেকটা স্তর পর্যন্ত, একটা ধাপ থেকে আরেকটি ধাপ পর্যন্ত কি পরিমাণ তফাৎ? আল্লাহ রাসূল বলতেছেন, ওয়াবাইনা কুল্লি দারাজাতাইনি, প্রত্যেক ধাপের মাঝে তফাৎ হলো হুজুরু জাওয়াদিল মুসমার সাবঈনা সানা, একটা প্রশিক্ষণ প্রাপ্ত দ্রুতগামী ঘোড়ার সত্তর বছর পর্যন্ত এই ঘোড়া অতিক্রম করলে যেই পথ অতিক্রম করবে ওই পরিমাণের দূরত্ব হলো এক স্তর থেকে আরেক স্তর পর্যন্ত। সুবহানাল্লাহ।
আরব দেশের একটা প্রচলন আছে, নিয়ম আছে, তারা বেশি বোঝানোর ক্ষেত্রে সিত্তিনা সাবঈনা শব্দ ব্যবহার করে। সত্তর, ষাট, সত্তর এই শব্দগুলা বেশি ব্যবহার করে। এটা কাসরত বোঝানোর জন্য, বেশি বোঝানোর জন্য। তাহলে একজন আলেম আর আরেকজন আবেদের মাঝে কতটি স্তর রয়েছে? একশো স্তর। প্রতিটি স্তর এবং ধাপের মাঝে তফাৎ হলো, দূরত্ব হলো একটা দ্রুতগামী এবং প্রশিক্ষণ প্রাপ্ত। মুসমার শব্দের অর্থ হলো প্রশিক্ষণ প্রাপ্ত, দ্রুতগামী প্রশিক্ষণ প্রাপ্ত ঘোড়ার সত্তর বছর চললে যে দূরত্ব, এর থেকেও বেশি দূরত্ব। সুবহানাল্লাহ। তাহলে আলেমের মর্যাদা কেমন আবেদের আবেদের তুলনায়? অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, এই তাফসীর রুহুল মাআনির আরেকটি হাদিস, আল্লাহ রাসূল বলেন কিয়ামতের দিন সুপারিশ করবে তিন ব্যক্তি। কয় ব্যক্তি? তিন ব্যক্তি সুপারিশ করবে। প্রথম নম্বর হলো আল আম্বিয়া, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাহ আল আম্বিয়া। কিয়ামতের দিন সুপারিশ করবে যারা সুপারিশ করার ক্ষমতা পাবে তারা হলো নবী রাসূলগণ। সুবহানাল্লাহ। দ্বিতীয় প্রকার যারা সুপারিশ করবে তারা হলো আল উলামা, উলামায়ে কেরাম। এরপরে যারা সুপারিশ করবে তারা হলো আশ-শুহাদা, যারা শহীদ হয়ে গিয়েছেন তারা সুপারিশ করবেন। তাহলে সুপারিশ করবেন কারা? নবীরা, উলামায়ে কেরাম এবং যারা শহীদ তারা। সুবহানাল্লাহ বলতেন না? এই তাফসীরের রুহুল মাআনির মধ্যে আরেকটি হাদিসের মধ্যে আল্লাহ রাসূল ইরশাদ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালামকে তিনটা বিষয় দিয়েছেন, যা আপনি এই তিনটা বিষয়ের যেটা মনে চায় সেটা গ্রহণ করবেন। একটা হলো ইলম, দুই নাম্বার হলো আল মুলক রাজত্ব, তিন নাম্বার হলো আল মাল সম্পদ। হযরত সুলাইমান আলাইহিস সালাম গ্রহণ করেছেন ইলম। সুবহানাল্লাহ। এই ইলম গ্রহণ করার কারণে আল্লাহ তাআলা রাজি হয়ে খুশি হয়ে তাকে রাজত্ব দান করেছেন এবং সম্পদ দান করেছেন। সুবহানাল্লাহ। কত দাম! অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, কুন আলিমান, তুমি হয়তো আলেম হও, আও মুতাআল্লিমান, তুমি আলেম হইতে পারো নাই, তুমি আলেম হইতে পারো নাই, মুতাআল্লিমান, তাহলে তুমি আলেমের ছাত্র হও। কি হও? কথা বলেন, তুমি হয়তো কি হও? আল্লাহ রাসূল বলতেছেন কুন আলিমান, তুমি আলেম হও, আলেম হইতে পারো নাই, আও মুতাআল্লিমান, আলেম না হইতে পারলে সমস্যা নাই, আলেমের ছাত্র হও।
এখন তুমি আলেমের ছাত্র হইতে পারতেছো না, আল্লাহ রাসূল বলতেছেন আও মুহিব্বান, তাহলে আলেমকে মুহাব্বত করো। আলেমকে কি করো? মুহাব্বত করো। এখন মুহাব্বত করতে পারতেছো না, তাহলে আও মুস্তামিআন, কোন রাওয়ায়াতে আছে আও মুত্তাবিআন, আলেমকে অনুসরণ করো, অনুসরণ করো। আল্লাহ রাসূল কয়টা কয়টা কথা বলছেন? আল্লাহ রাসূল এই হাদিসের মধ্যে কয়টা কথা বলছেন? চারটা। তুমি হয়তো আলেম হও, নতুবা ছাত্র হও, নতুবা তুমি আলেমদেরকে কি করো? মোহাব্বত করো, নতুবা তুমি আলেমদেরকে অনুসরণ করো। ওয়ালা তাকুন খামিসা, তুমি ফার্স্ট নম্বর হইও না। যদি তুমি ফার্স্ট নম্বর হও ফাতাহলিক, তাহলে তুমি ধ্বংস হয়ে যাওয়া অনিবার্য, তুমি ধ্বংস হয়ে যাওয়া। এখন বলেন তো আলেমের মর্যাদা, আলেমদের সংস্রবে থাকার কথা কত আয়াত আর কত হাদিস। বর্তমানে যারা তবলিগ করে এদের মাঝে কয় ভাগ হয়েছে? তবলিগের মাঝে এখন কয় ভাগ? দুই ভাগ। একটা হলো যেটা উলামায়ে কেরামের তত্ত্বাবধানে চলতেছে, আরেকটা হলো আলেম ছাড়া। আরেকটা হলো কি ছাড়া? আলেম ছাড়া। বলেন তো আলেম ছাড়া কোনোদিন তবলিগ সম্ভব? পাবলিক দিয়ে তবলিগ সম্ভব? নিজে আগে এলেম জানতে হবে, এলেম জানার পরে আপনি তবলিগ করবেন। আপনার ভিতরে এলেম নাই, কার থেকে এলেম শিখবেন? এলেম ছাড়া কি করে আপনি মানুষদেরকে হেদায়েতের দাওয়াত দিবেন বলেন? এটা অসম্ভব কথা, অসম্ভব কথা। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন এই দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব ধ্বংস, সব কিছু অভিশপ্ত, ইল্লা যিকরুল্লাহ, কিন্তু আল্লাহর জিকির ছাড়া, এবং যারা আলেম এবং যারা ছাত্র এরা ছাড়া দুনিয়ার সব কিছু ধ্বংসপ্রাপ্ত এবং সব কিছু অভিশপ্ত। সুবহানাল্লাহ। আলেমদের কি মর্যাদা, কি কদর! তাহলে আপনি নিজে আলেম হন, নিজের সন্তানকে আলেম বানান, এবং নিজের অধীনস্থ যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে সুপরামর্শ দেন। দ্বীনি এলেম শিখার পরে, দ্বীনি কোরআনের বুঝ শিখার পরে, হাদিসের বুঝ শিখার পরে এখন এবার আপনি কি হন? ব্যারিস্টার হন, ইঞ্জিনিয়ার হন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু কোন জালেম যদি এই পরামর্শ দেয় কোরআন শিখা ছাড়া, হাদিস শিখা ছাড়া দুনিয়া শিখার জন্য, সে জালেম ছাড়া আর কেউ নয়, সে জালেম ছাড়া আর কেউ নয়। কেন আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলতেছেন, হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলতেছেন একমাত্র আলেম যারা, তাদের পিতা মাতাকে কিয়ামতের দিন নূরের টুপি পরানো হবে। এমন নূরের টুপি যেই নূরের টুপি সূর্যের আলো থেকেও হাজার গুণ বেশি আলোকিত। সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বলেছেন, যারা দুনিয়ার মধ্যে কোরআন শিখে এবং যারা কোরআন শিখায় তাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলবেন, ইকরা ওয়ারতাকি, তুমি প্রত্যেকটা আয়াত পড়ো, প্রত্যেকটা আয়াত পড়ো, আর জান্নাতের প্রতিটা স্তরে তুমি আসীন হও, জান্নাতের স্তরে তুমি আসীন হও। এক একটা আয়াত পড়ো আর এক একটা স্তরে আসীন হও। দুনিয়াবি কোনো ইলম শিখি তুমি এই মর্যাদা পাইবা, ওই মর্যাদা পাইবা, এরকম কোন হাদিস কেউ দেখাতে পারবে? দুনিয়াতে চলতে হইলে, খাইতে হইলে দুনিয়াবি ইলম লাগবে, সেটা ভিন্ন কথা। আপনি চাষাবাদ করবেন, চাষার এলেম লাগবে। মাছ চাষ করবেন, মাছের এলেম লাগবে। আপনি দুনিয়াতে ইঞ্জিনিয়ারিং করবেন, বিল্ডিং বানাবেন, সেই এলেম লাগবে, সেটা আপনার ভিন্ন কথা। কিন্তু আপনি যদি মানুষ হইতে হন, হাইওয়ান জানোয়ার থেকে যদি মানুষ হইতে হন, তাহলে আপনি কি হইতে হবে? নিজে এলেম শিখতে হবে, নিজের ছেলে পেলেকে এলেম শিখাইতে হবে, কোরআনের বোধ শিখাইতে হবে। এখন বলেন তো, আল্লাহ রাসূল হাদিসে কি বলেছেন? হয়তো আলেম হওয়ার জন্য, নতুবা আলেমের ছাত্র হওয়ার জন্য, নতুবা আলেমকে ভালোবাসার জন্য, আলেমের অনুসারী হওয়ার জন্য। কিন্তু এক প্রকারের মানুষ আছে এখন যাদের অ্যালার্জি শরীরে, আলেম দেখলেই তাদের ভিতরে চুলকানি উঠে, আলেমদেরকে দেখলে থুতু নিক্ষেপ করে, আলেমদেরকে দেখলে তাদের মনে অনেক জ্বলন সৃষ্টি হয়। কিভাবে আলেমরা এখন বাহিরে বাহিরে ঘুরতেছে, এদেরকে তো জেলে ফাটাইছি, এদেরকে তো আন্দরমহলে রাখছি, এদেরকে তো আয়না ঘরে রাখছি, এরা এখন কিভাবে বিচরণ করতেছে, এরা এটা বরদাস্ত করতে পারে না। বলেন কিনা? ঠিক কিনা? অনেকে বরদাস্ত করতে পারে না, আলেমদেরকে অনেকে ভালোবাসে না। বলেন তো, যারা আলেমকে ভালোবাসে না, এদের কি ঈমানের সাথে মৃত্যু হবে? কোনোদিন হতে পারে না। আল্লাহ রাসূল বলতেছেন, ওলামায়ে কেরাম হলো আম্বিয়া কেরামের আম্বিয়া কেরামের ওয়ারিস, এবং এই আসমান জমিন টিকে আছে ওলামায়ে কেরামের কারণে। আর এই ওলামায়ে কেরামকে যদি ধ্বংস করা যায়, তাহলে দুনিয়ার মধ্যে বেহায়াপনা, আমেরিকার সংস্কৃতি, রাশিয়ার সংস্কৃতি ঢুকানো সহজ, ঈমান ধ্বংস করা সহজ। আর ওলামায়ে কেরাম যদি থাকে, ওলামায়ে কেরাম যদি বাহিরে থাকে, তাহলে বাংলাদেশের মধ্যে ইসলামী হুকুমত কায়েম হবে, বাংলাদেশের রাষ্ট্রীয় সংবিধান হবে কোরআন এবং হাদিস। এটার ভয়ে তারা ওলামায়ে কেরামকে বাহিরে রাখতে চায় না।